হাই, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
I love you.
আমাকে প্রপোজ করার সাহস কিভাবে হয় তোমার? তুমি জানো আমি কার মেয়ে?
কেন, তোমার মা তোমাকে বলেনি তুমি কার মেয়ে?
তুমি বাইরে গেলে আমার খুব ভয় লাগে।
আরে পাগলি, ভয় কিসের? আমি তো তাড়াতাড়ি চলে আসবো।
ওটাই তো ভয়। তুমি আমাকে এত ভালোবাসো, আমি মরে গেলে তুমি কি করবে গো?
এরকম বলো না, তোমার কিছু হয়ে গেলে আমি পাগল হয়ে যাব।
আবার বিয়ে করবে না তো?
পাগলে কি না করে।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে। I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা আবার বলো।
I love you.
অন্য কিছু। গাঁজা খাও কেন?
ব্রেকআপ হয়ে গেছে তাই।
ব্রেকআপ কেন হয়েছে?
গাঁজা খাই তাই। বিয়ের আগে।
জানো চাঁদ কোথায়?
এই তো আমার চোখের সামনে বসে আছে। বিয়ের পর।
জানু চাঁদ কোথায়?
তুমি কি কানা? আকাশে ওইটা কি তরমুজ ঝুলছে?
তুইও না, তুই পাগল নাকি?
না, আমি কেন পাগল হতে যাব? আমি একদম সুস্থ আছি, আমি পাগল টাগল নই।
তুই কি পাগল?
আরে বলছি তো আমি পাগল না। তুই পাগল, তোর গোষ্ঠী পাগল। সালা আমি পাগল না, আমাকে যেচে যে পাগল বানাচ্ছে।
যখন আমি বলবো তুই পাগল নাকি, তখন তুই বলবি আমি শুধু তোর জন্য পাগল। বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
বল।
আমি শুধু তোর জন্য পাগল।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো? ছেলেদের দুদু।
একজন সুন্দরী মেয়েকে এখানে একা একা বসে থাকতে দেখে আপনি ভাব জমাতে এসেছেন।
কিন্তু আপনি তো সুন্দরী না।
আমি সুন্দরী না?
না, প্রচুর মেকআপ নিয়েছেন, তারপরে বোঝা যাচ্ছে গায়ের রং বেশ ময়লা।
আমি দাড়ি, তুমি কমা।
তুমি প্যান্ট আর আমি জামা।
তুমি পাহাড়, আমি পর্বত।
আমি চিনি, তুমি শরবত।
আমি মণি, তুমি মুক্তা।
আমি মানুষ, তুমি কুত্তা।
তোমার নামটা কি?
ঝন্টু ভালোবেসে আমায় ঝিলমিল বলে ডাকে, তবে আমার নাম হলো উমা রানী।
কি মারানি?